পঞ্চপাণ্ডব যখন জ্ঞাতি হত্যার পাপ থেকে মুক্ত হওয়ার জন্য কাশীতে মহাদেবের কাছে যান, তখন তারা জানতে পারেন যে মহাদেব তাদের সাথে দেখা করতে চান না এবং তিনি হিমালয়ের পাদদেশে গাড়োয়াল পর্বতে একটি ষাঁড়ের ছদ্মবেশে লুকিয়েছিলেন। সেখান থেকেই শুরু হয় Kedarnath Mandir বা কেদারনাথের যাত্রা। নমস্কার, আমি সৌরভ, সোজালোকের 40তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে শুরু করে নেওয়া যাক। আজকের ভিডিওটা বা অডিও বলতে পারেন একটু অন্যরকম করছি। আমি প্রচেষ্টা করছি অন্যরকম করার, যাতে অডিওর মাধ্যমে বিভিন্ন গল্প বা বিভিন্ন ধরনের জিনিস আপনাদেরকে আমি শেয়ার করতে পারি। এই বছরের মতো শুরু হয়ে গেল কেদার-বদ্রী যাত্রা। ভাইফোঁটার পর থেকে প্রবল তুষারপাতের জন্য মন্দিরটি বন্ধ করে দেওয়া হয়। সেই সময় মন্দির থেকে বাবা পঞ্চমুখী কেদারের মূর্তিকে পালকিতে করে নিচে উখি মঠে শ্রী ওমকারেশ্বর মন্দিরে শোভাযাত্রা সহকারে নামিয়ে আনা হয়। আবার মে মাসের মাঝামাঝি সময়ে আবার নিয়ে আসা হয় মহাদেবকে কেদারনাথে। আর তখন থেকেই খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। আর একই সাথে শুরু হয় Char Dham Yatra. চারধাম মানে কেদার, বদ্রী, গঙ্গোত্রী এবং যমুনোত্রী, এই চারটি জায়গার যাত্রা। আমাদের ভারতবর্ষের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি প্রধান জ্যোতির্লিঙ্গ হল এই কেদারনাথ। আর এই জ্যোতির্লিঙ্গটি দেখতে ষাঁড়ের কুজের মতো, কারণ ষাঁড়বেশী মহাদেব মাটিতে যখন মিশে যাচ্ছিলেন তখন ভীম বুঝতে পারেন আর পেরে তাকে জাপটে ধরেন ষাঁড়ের কুচটি, আর তাতেই ষাঁড়ের কুজ অনুযায়ী বা ষাঁড়ের কুজের মতো দেখতে এখানে জ্যোতির্লিঙ্গটি। যদি যাত্রার সূচনা দেখি আমরা, তাহলে আমরা অনেকেই বুঝতে পারবো হরিদ্বার বা ঋষিকেশ থেকে কেদার বদ্রীর যাত্রা শুরু হয়। আর এখান থেকেই আপনি গাড়ি বা বাসে করে পৌঁছাতে পারেন গৌরীকুণ্ড। সেখান থেকে শুরু হয় কেদারনাথ ট্রেক। গৌরীকুণ্ড যাওয়ার পথে আপনি দেখতে পাবেন রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, উখিমঠ, এসব জায়গার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ও পবিত্র নদীর সঙ্গম। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাওয়ার জন্য বা কেদারনাথের দূরত্ব বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখায়। যদি আমরা ঠিকভাবে দেখি 23.5 কিলোমিটার হেঁটে যাত্রা করতে পারেন আপনি, পায়ে হেঁটে, খচ্চরে চড়ে বা হেলিকপ্টারে। আমি আমার মতামত অনুযায়ী বলবো, তীর্থ করতে এসে অবলা প্রাণীদের কষ্ট দেবেন না। চেষ্টা করবেন পায়ে হেঁটেই ওঠার। যদি মনে হয় আপনি পায়ে হেঁটে উঠতে পারছেন না, তাহলে প্রথম থেকেই হেলিকপ্টার করে নিন।
আর এক এক সময় আপনি যখন পায়ে হেঁটে উঠবেন তখন মনে হবে রাস্তা এতটাই চড়াই উতরাই, মনে হবে আপনি যেন প্রায় 45 থেকে 50 ডিগ্রি খাড়াইতে উঠছেন। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। পথে বিভিন্ন বাহুবলী, লিঞ্চলি এবং চোটাবাড়ি এসব রাস্তা পড়ে বা এসব জায়গা পড়ে। তুষারাবৃত পাহাড়, সরু জলাধারা এবং নির্জন প্রকৃতির এক অপার্থিব অভিজ্ঞতা দেয়। কেদারনাথ মন্দিরে পৌঁছানোর পর তার এক যে আত্মিক অনুভূতি, এখানে দেখে কিন্তু সবারই একটা প্রাণ জুড়িয়ে যায়। যদি আমি এরপর কেদারনাথ মন্দিরের পর আমি বদ্রীনাথ যাত্রা করি, তাহলে আমার কেদারনাথ দর্শনের পর ফিরে আসতে হবে গৌরীকুণ্ড এবং সেখান থেকেই যাত্রা শুরু হয় বদ্রীনাথের দিকে। বদ্রীনাথ যেতে পড়ে যোশীমঠ, যেটা হচ্ছে আদি শঙ্করাচার্যের তপস্যাস্থল। Badrinath Mandir অবস্থিত অলকানন্দা নদীর পাশে। এখানে আপনি দর্শন করতে পাবেন ভগবান বিষ্ণুকে। এখানে তপ্তকুণ্ড নামে একটি প্রাকৃতিক গরম জলস্নান স্থানেও ডুব দিন বা আছে সেটা। কাছেই রয়েছে মনাগ্রাম, যেটা ভারতের শেষ গ্রাম নামে অভিহিত, আর ভীমপুল, যেখানে মহাভারতের ভীম পাথর বসিয়ে তৈরি করেছিলেন। আর আছে সরস্বতী নদী, যার একটা ক্ষীণ ধারা এখানে সামান্যই দৃশ্যমান। কেদার-বদ্রী যাওয়ার সময় আপনি রাস্তাঘাটে দেখতে পাবেন অসংখ্য ঝর্ণা, পাহাড়ি নদী, বরফাবৃত পর্বত শৃঙ্গ আর হিমালয়ের শান্তি, যা আপনার মনে গভীর একটা প্রভাব ফেলবে। আপনি যখনই ট্রেককে করবেন বা ট্রেকে যাবেন তখনই কিছু গুরুত্বপূর্ণ টিপস বা চেকলিস্টকে ফলো করুন। গরম জামা, রেনকোট, ওষুধ সঙ্গে রাখুন, কারণ ওখানে কিন্তু বৃষ্টির কোনো সময় নেই, সেই জন্য রেনকোটটা কিন্তু সঙ্গে সবসময় রাখবেন যখন আপনি ট্রেক করবেন। উচ্চতায় যখন আপনি যাচ্ছেন তার আগে নিজের শরীরকে প্রস্তুত করুন বা কোনো ডক্টরের চেক আপ দরকার হলে সেটাকে করুন। আপনার শ্বাসকষ্ট থাকলে সেটা ডক্টরের সাথে পরামর্শ করুন। আর একটা লাস্ট পয়েন্ট, ফেলে আসা কোনো প্লাস্টিক বা বর্জ্য প্রাকৃতিক পরিবেশে ফেলবেন না, কারণ প্রকৃতির রক্ষার দায়িত্ব কিন্তু আমাদেরই। বিভিন্ন ভুয়ো ওয়েবসাইট কিন্তু এই সময় মানুষকে বিপদে ফেলার চেষ্টা করে, তাই সজাগ থেকেই হোটেল এবং হেলিকপ্টার বুক করুন। দর্শনার্থীদের সুবিধার জন্য এই বছর চালু করা হয়েছে টোকেন, যা আপনি পাবেন 10টি সঙ্গমের থেকে, যেখানে প্রতি ঘন্টায় 1400 করে দর্শনার্থী দেখতে পাবেন এবং পুজো দিতে পারবেন। এই কেদার-বদ্রী যাত্রা শুধু একটি তীর্থ নয়, এটা একটা আত্মা এবং প্রাকৃতির অপূর্ব মিলন। আপনি যদি কখনো জীবনে হিমালয়ের ডাক শোনেন, এই যাত্রা অবশ্যই করুন। আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বা এই অডিওর মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করলাম কিছুটা বোঝানোর বা কেদার-বদ্রী যাত্রার পুরো রোড ম্যাপটা সামান্যই দেওয়ার প্রচেষ্টা করলাম। কেমন লাগলো নিচে কমেন্টে জানাবেন। আর এই ধরনের এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে নিচে কমেন্টে বলবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও বা এই রকমভাবে আরও চেষ্টা করব। তাহলে দেখা হবে আবার পরের সপ্তাহে নতুন কোনো টপিকে। ধন্যবাদ।